ফাইনালি বন্ধুরা, তোমাদের power মিউজিকের update দিতে একদম power মিউজিকের গোডাউনের সামনে। তো দেখতে পাচ্ছ power music. তো power মিউজিকের কোন সেট আপটা যাচ্ছে সম্পূর্ণ এই ভিডিওতে তুলে ধরবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, আজকে চলে এলাম একদম পাওয়ারের update নিয়ে। বিশেষ করে তোমরা জানো উড়িষ্যাতে কালকের power ভার্সেস dj sarzen যে কম্পিটিশান রয়েছে চব্বিশ তারিখ, তো আজকেই power বেরিয়ে যাবে তেইশ তারিখ। তো কোন সেট আপটা নিয়ে যাচ্ছে সবার কাছে একই প্রশ্ন যে বড় টেন নাইন যাবে না ফোর ফোর সেট আপ যাবে। সেই প্রশ্নের সম্মুখীন হওয়ার জন্য আমি একজন বন্ধুকে বিশেষ করে গোডাউনে পাঠিয়ে টোটাল ভিডিওটা করলাম করতে করলাম এবং সাথে তোমাদেরকে এটাও দেখাবো যে পাওয়ারের কোন সেট আপটা যাচ্ছে। তো সেই ভিডিওটা বিশেষ করে দেখার জন্য তোমাদেরকে ফুল ভিডিওটা ওয়াচ করতে হবে এবং কোন সেট আপটা যাচ্ছে dj sarzen সাথে কম্পিটিশান করার জন্য সেই উড়িষ্যাতে। তো ভিডিওর সাথে অবশ্যই তোমাদের জুড়ে থাকতে হবে প্রথম থেকে শেষ পর্যন্ত। আর কথা না বাড়িয়ে চলো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। বন্ধুরা, ফাইনালি তোমাদের বলে দিই, পাওয়ারের কিন্তু double four four set up যাচ্ছে, যেটা pop set up, double four four set up, একদম টেন নাইন যেটা সেটা কিন্তু যাচ্ছে না। এই যে সামনে দেখতে পাচ্ছ ফোর ফোর সেট আপ রয়েছে, যে পপ সেট আপ চারটে রয়েছে, আরও চারটে যাবে, মানে দু দুটো যাবে, দুটো পপ সেট আপ একদম যাবে, অর্থাৎ দুটো সেট আপ যাচ্ছে একসঙ্গে ফোর ফোরের ওপরে। টেন নাইন যেটা সেটা যাচ্ছে না। একদম ফাইনাল update তোমাদের জানিয়ে রাখি। তো একদম এখানে রয়েছে সাজানো অবস্থাতে, স্পিকার ফিটিং অবস্থাতে, এরপরে ঠিক গাড়ি লোড হয়ে বেরিয়ে যাবে। এবং এই দিকে দেখতে পাচ্ছ টপগুলো একদম ভি মডেলের যে টপগুলো, সেই টপগুলো যাচ্ছে। আরও তোমাদের মেশিন সেট আপ, গোডাউনের যাবতীয় জিনিস আমি তোমাদের দেখাবো। তো ভিডিওর সাথে একদম জুড়ে থাকো, একের পর এক সমস্ত কিছু তোমাদের দেখাবো। এখানে দেখতে পাচ্ছ সব সাইডে রাখা আছে, এই সেট আপগুলো একদম বেরিয়ে যাবে। দেখতে পাচ্ছ ভি মডেলের যে টপ, একদম দুটো ফোর ফোর সেট আপ যাচ্ছে কনফার্ম, যেটা দাদা জানালো। তো একদম দেখতে পাচ্ছ এখানে গাড়ি সামনেই দাঁড়িয়ে আছে, এই গাড়ি লোড হয়ে একদম বেরিয়ে যাবে। দুটো ফোর ফোর সেট আপ, দুটো pop set up four four একদম আজকেই বেরিয়ে যাবে, সম্ভবত বিকেল বা রাত্রে, বা বিকেলে পর বেরিয়ে যাবে, দুপুর অথবা বিকেলে বা রাত্রে বেরিয়ে যাবে, যেহেতু কালকের কম্পিটিশান রয়েছে। এবং গোডাউনে আরও কি কাজ হচ্ছে বা কি মেশিন সেট আপ সমস্তটাই তোমাদের দেখাবো। এখানেও দুটো দেখতে পাচ্ছ, এখানে একটা পপ এবং আগে তোমাদের দেখালাম ওখানেও পপ। তো সম্পূর্ণ পপ সেট আপ যাচ্ছে। তো power মিউজিকের দেখতে পাচ্ছ এখানে ব্যানার দেওয়া রয়েছে power music, এবং এদিকেও কিছু সেট আপ রয়েছে, যেগুলো র্যাক রয়েছে। এই সেট আপগুলো সম্পূর্ণ লোড হবে, লোড হয়ে একদম বেরিয়ে যাবে সেই উড়িষ্যার উদ্দেশ্যে, যেখানে dj sarzen ভার্সাস power এর যে মূল কম্পিটিশান, গোটা বক্স লাভার, গোটা ওয়েস্ট বেঙ্গল থেকে শুরু করে সম্পূর্ণ ডিজে লাভার যারা অধীর আগ্রহে বসে আছে যে বেলপাহাড়ির মতন আবার সেই dj sarzen ভার্সাস power মিউজিকের যে কম্পিটিশান, একটা দেখার বিষয় আছে। তো তোমাদের একদম বলে রাখি, power এর দুটোই সেট আপ যাচ্ছে ফোর ফোর, টেন নাইন যাচ্ছে না। এদিকে দেখতে পাচ্ছ একটা টপে স্পিকার ফিটিংস হয়েছে, তো টপের জালিটা খোলা, সম্ভবত এটা অডিওটোন দেওয়া, অডিওটোনের স্পিকার। তো power মিউজিকের লোগো। তো এদিকেও দেখতে পাচ্ছ স্পিকার লাগানো কমপ্লিট। এদিকে মেশিন সেট আপ রয়েছে। তো দুটো সেট আপের তোমরা জানো দুটোই মেশিন সেট আপ যাবে, এম প্রো, অ্যাটম, সাথে আরও যে এবিএক্সগুলো রয়েছে সম্ভবত যেতে পারে। তো একদম যারা এই কম্পিটিশান দেখতে চাও মিস করো না, কালকের মূল কম্পিটিশান তো একদম বেরিয়ে যাবে। তো অবশ্যই আমার চ্যানেলে কম্পিটিশান রিলেটেড ভিডিও আসবে, তো সেই ভিডিও দেখার জন্য অবশ্যই তোমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং যারা ফেসবুক পেজ থেকেও দেখছো ফেসবুক পেজটাকে বিশেষ করে ফলো করে রাখবে। সম্পূর্ণ এই রিলেটেড ভিডিও আমরা আপলোড করে থাকি। তো দেখতে পাচ্ছ এখানে সম্পূর্ণ মেশিন সেট আপ যা রয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো অনেকে দেখো বাট সাবস্ক্রাইব করো না, তো বিশেষ করে সাবস্ক্রাইব করে রাখো। উড়িষ্যার কম্পিটিশান ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। চলো বন্ধুরা, ভিডিওটা শেষ করছি তাহলে।
ঠান্ডা নেই কেটা হনি। হ্যাঁ।